এটা হলো গত সপ্তাহের বুধবারের ভ্লগ। আগের দিন মানে মঙ্গলবার রিওকে স্কুল থেকে নিয়ে যখন আসছিলাম, লেটার বক্স থেকে একটা লেটার পেয়েছি, এতে লেখা আছে দারুণ একটা খবর। আর সেই খুশিতেই সকাল সকাল সাড়ে ছটার সময় উঠে ঝটপট সবকিছু রেডি করে নিচ্ছি, কারণ আমি আর মনোজিৎ যাব রিওকে স্কুলে পৌঁছাতে, আর ওকে স্কুলে পৌঁছে দিয়ে যাব অন্য একটা জায়গায়। আর তোমাদের সাথেও শেয়ার করব কেনই বা যাচ্ছি। ঘরের সব কাজ তাড়াতাড়ি করে সেরে নিয়ে রিওর লাঞ্চ বক্সটাও প্যাক করে নিয়ে তিনজনে বেরিয়ে পড়লাম। আর রিওকে পৌঁছে দিয়ে এখন এসেছি রিওর নতুন স্কুলের খোঁজ নিতে। আমরা গতদিন লেটারটা পেয়েছি, আমরা যে স্কুলটায় চেয়েছিলাম রিওর সেই স্কুলেই হয়েছে। আর সেটা যে আমরা এগ্রি করেছি সেটাই জানাতে আজকে স্কুলে গেছিলাম। তারপর সন্ধেবেলায় সেই খুশিতে বাড়িতে ছোট্ট করে চিকেন প্যাটিস পার্টি হয়ে গেল। বাড়িতে চিকেন কিমা বানানো ছিল, রেডিমেড পাফ শিট ছিল, ব্যাস আর কি ওভেনে দিয়ে দিলাম, গরম গরম পাফ রেডি। তার সাথে দুজনের জন্য দু কাপ কফি বানিয়ে নিয়েছি। দু কাপ চায় দো চিকেন প্যাটিস, ये भी তো পার্টি হ্যায়। রিওর অলরেডি একটা খাওয়া হয়ে গেছে, এটা সেকেন্ড টাইম, বাবাতে ভীষণ খুশি হয়েছে।